বাইরে ভাই, আরেকটা নতুন মাধ্যম যুক্ত হয়েছে ফেসবুক থেকে আয় করার। ফেসবুকের মনিটাইজেশনের টুলসে গেলেই দেখবেন creator storefront নামে একটা অপশন যুক্ত হয়েছে। এই creator storefront monetize পাইতে আপনার কি কি যোগ্যতা অর্জন করতে হবে, creator storefront থেকে কিভাবে আয় হবে, কি কাজ করবেন, কি কাজ করলে আপনি আয় করতে পারবেন এবং creator storefront মানে কি, সব কিছুর বিস্তারিত জানতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন যুক্ত হয়েছে, আমি নিজেও জানতাম না। ফেসবুক টিমের সাথে আমি সরাসরি যোগাযোগ করেছি এই বিষয়ে বিস্তারিত জানার জন্য। আমি সঠিকটা জেনেছি, আপনারাও সঠিকটা জানতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করুন, creator storefront সম্পর্কে সঠিক বিষয়গুলো জানতে পারবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে আয় হবে, আপনার যোগ্যতা আছে কিনা। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথম আমরা জানবো creator storefront monetize পেতে কি কি যোগ্যতা লাগবে আপনার প্রোফাইলে অথবা পেজে। ফেসবুকের সাথে আমি সরাসরি কথা বলছি, ইংলিশে চ্যাটিং করেছে, আমি এগুলো আবার বাংলা করেছি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। আমি ইংলিশটা পড়লাম, আবার বাংলাটা পড়লাম, লম্বা হয়ে যাবে ভিডিও। এখানে স্পষ্টভাবে বলেছে creator storefront monetize পেতে আপনার কি কি যোগ্যতা লাগবে প্রোফাইলে অথবা পেজে। একটি প্রফেশনাল মোড প্রোফাইল বা ক্রিয়েটর পেজ থাকতে হবে। আপনার প্রোফাইলটি অবশ্যই প্রফেশনাল মোডে থাকতে হবে, অথবা আপনি যদি পেজ চালান সেটি ক্রিয়েটর ক্যাটাগরিতে থাকতে হবে। মানে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট হয় অবশ্যই প্রফেশনাল মোড অপশনটা চালু করে ব্যবহার করবেন। আর যদি আপনার ফেসবুক পেজ হয়, creator storefront monetize পেতে আপনার ক্রিয়েটর ক্যাটাগরিতে সেই পেজ থাকতে হবে। ফেসবুকের মনিটাইজেশন পলিসি মেনে চলতে হবে। আপনার অ্যাকাউন্টটাকে অবশ্যই ফেসবুকের মনিটাইজেশন স্ট্যান্ডার্ড অনুযায়ী চলতে হবে। কোনো কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করা যাবে না। ফলোয়ার্স ও এঙ্গেজমেন্ট, যদিও নির্দিষ্ট সংখ্যা সবসময় দেওয়া হয় না, কিন্তু সাধারণত আপনার প্রোফাইলে বা পেজে দশ হাজার ফলোয়ার এবং ভালো পরিমাণে ভিডিওতে ভিউ এঙ্গেজমেন্ট থাকতে হবে। নির্দিষ্ট দেশে অ্যাক্সেস, তবে এই ফিচারটি এখনও সব দেশে চালু হয়নি। যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সাধারণত প্রথমে চালু হয়, তবে বাংলাদেশে এই ফিচারটি সীমিত আকারে দেওয়া হবে টেস্টিং করার জন্য। হয়তো তারা দেখবে creator storefront monetize পেতে আমাদের আগ্রহটা কেমন, এর জন্য সীমিত আকারে দেওয়া হবে। আর অবশ্যই creator storefront থেকে কিভাবে আয় হবে এটাও কিন্তু আমি বিস্তারিত বলবো। এখানে স্পষ্ট লেখা আছে টু ফ্যাক্টর চালু থাকতে হবে। আপনার অ্যাকাউন্টে নিরাপত্তার জন্য অবশ্যই টু ফ্যাক্টর অপশনটা চালু থাকতে হবে, মানে অ্যাকাউন্টটাকে নিরাপত্তার জন্য। এখন আমরা জানবো creator storefront monetize থেকে কিভাবে আয়টা হয়। এখানে লেখা আছে এই ফিচারটির মাধ্যমে আপনি নিজের ভিডিও তৈরি করে ভক্তদের কাছে বিক্রি করে আয় করতে পারেন। একে বলা হয় ভিডিওগ্রাম, মানে আপনার ভক্তরা চাইলে আপনি তাদের জন্য ব্যক্তিগতভাবে কাস্টম ভিডিও বানাতে পারেন এবং তার বিনিময়ে আপনি তাদের কাছ থেকে আয় করতে পারবেন। যেমন উদাহরণ দিয়েও বলছে, কেউ যদি চায় আপনি তার জন্মদিনের শুভেচ্ছা জানান ভিডিওতে, আপনি সেই ভিডিও বানিয়ে পাঠাতে পারেন এবং এর জন্য অর্থ নিতে পারেন। ফেসবুকের creator storefront, যেটা দিয়ে আপনি কাস্টম ভিডিও বিক্রি করে আয় করতে পারবেন। ফিচারটি চালু করার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা, তো যোগ্যতা তো আপনাদেরকে বললাম যে কি কি যোগ্যতা থাকলে creator storefront monetize পাবেন এবং কিভাবে আয়টা হবে, এটাও কিন্তু আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি। যে ফিচারটির মাধ্যমে আপনি নিজের ভিডিও তৈরি করে ভক্তদের কাছে বিক্রি করে আয় করতে পারবেন, এটা হচ্ছে কাস্টম ভিডিও বানাতে পারবেন আর কি, ঠিক আছে? এইভাবে আয়টা হয়। তারপরেও যদি না বুঝে থাকেন কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দিব। আর অবশ্যই সঠিকটা বুঝেছেন, সঠিকটা আপনাদেরকে জানিয়েছি। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।